অনিদ্রিতা, ঘুমিয়ে পড়েছ? এদিকে রাতের আকাশ জুড়ে বৃষ্টির ঢল। ইচ্ছে করছে হাত বাড়িয়ে আকাশের কান্না মুছে দেই, কিন্তু সাধ থাকলেও সেই সাধ্য তো আমার নেই। এমন মাঝরাত্রিতে বৃষ্টি দেখলে বছর কয়েক আগের সেই আমাকে মনে পড়ে। তুমি চলে যাওয়ার পর ভেঙে যাওয়া আমি একটু কাদার জন্য কেমন আড়াল খুঁজতাম, আলো নিভিয়ে অন্ধকার করে রাখতাম ঘর। ইচ্ছে করত দিনের আলোটাকে নিভিয়ে দিয়ে এক্ষুনি রাত নামাই, তারপর মন ভরে কাঁদি। আজ অনেকদিন পর মাঝরাত্রিতে আকাশের কান্না দেখে আমার সেই আমিটাকে মনে পড়ছে। তবে কি বৃষ্টির নাম করে অন্ধকারের আড়াল নিয়ে আকাশটাও কাঁদছে? আচ্ছা আচ্ছা, এই মাঝরাতে আকাশকে দুঃখ দেয় কি?